Actually, has she, uh, Jira Takar. In the afternoon, they were under ah, ah, long hot hot Bengali. You speak Bengali.

তো একদিন শ্রীবাস ঠাকুর তিনি দেবানন্দ পণ্ডিতের ভাগবত পাঠে উপস্থিত ছিলেন এবং দেবানন্দ পণ্ডিত ভাগবত পাঠ করছিলেন শ্রীবাস ঠাকুর যেহেতু বহুবার শ্রীমৎ ভাগবত পাঠ করেছিলেন সেই জন্য তিনি সেই শ্রীমদ ভাগবত শ্রবণ করে তিনি কাঁদছিলেন কিন্তু দেবানন্দ পণ্ডিত যা ব্যাখ্যা করছিলেন তিনি সেটাতে মনোযোগ দিচ্ছিলেন বা সেটা শ্রবণ করছিলেন না ওয়ান্স শ্রীবাস ঠাকুর হ্যাপেন টু বি এট দি ভাগবতম ডিসকোর্স অফ দেবানন্দ পণ্ডিত অ্যান্ড দেবানন্দ পণ্ডিত ওয়াজ ডিসক্রাইবিং শ্রীমৎ ভাগবতম ইন ইজ ওন ওয়ে দেবানন্দ পণ্ডিত ওয়াজ ডিসক্রাইবিং শ্রীমৎ ভাগবতম ইন ইজ ওন ওয়ে বাট শ্রীবাস ঠাকুর হ্যাড রেড দ্য শ্রীমৎ ভাগবতম Many, many times. Therefore, when he heard the verses of the Srimad Bhagavatam, he started crying in ecstasy. But Devananda Pandit was explaining his own, in, in his own way and he was not attentive to what Devananda Pandit was speaking. Uh, because Devananda was not a devotee and nobody cried normally. Because Devananda was.

তো দেবানন্দ পন্ডিতের কিছু শিষ্যরা মনে করল যে সেই শ্রীবাস পন্ডিত সম্ভবত পাগল হবে তাই তারা তাকে তুলে তারা বাইরে তাকে ফেলে দিয়ে এসছে One day Lord Chaitanya saw Devananda Pandit and he criticized him publicly for his uh, non devotee understanding. One day Lord Chaitanya met Devananda Pandit and criticized him publicly.

Ivnanda was was uh, offended and later he was preached to by a devotee and then they realized his mistake. So at first Devananda Pandit was offended and when he was preached to by a devotee he changed his mind. Patamek so, Bhava Pandit সে অপমানিত বোধ করেছিল শ্রীমান মহাপ্রভুর কথায় কিন্তু তারপর কোন ভক্ত তাকে যখন ভালো করে বুঝিয়েছিলেন তখন তিনি যথাযথ ভাব বুঝতে পারেন তিনি শ্রীবাস ঠাকুরের কাছে ক্ষমা চেয়েছেন হি বেগ ফর গিভনেস ফ্রম শ্রীবাস ঠাকুর আর হল এবং তিনি ভক্ত হয়ে গেলেন এন্ড হি বিকাম এ ডেভোটি হরি বল শ ওই হাওনা নাও যখন শ্রী হয়ে হলি মত আর হল দেওানন্দ মত সো উই हैव আ গৌড়ীয় মত देयर कॉल्ड द দেবাানন্দ গৌড়ীয় মত ইন নবদ্বীপ তো নবদ্বীপে একটি গৌড়ীয় মঠ রয়েছে আমাদের যে গৌড়ীয় মঠের নাম হচ্ছে শ্রী শ্রী দেবানন্দ গৌরীয় দ্যাট দেবানন্দ পান্ডেট ওয়াজ ইন দ্যাট এরিয়া জনশ্রুতি আছে যে দেবানন্দ পন্ডিত ওই এলাকাবাসী ছিলেন সেই মন্দিরে ভগবান শ্রী বরাহ দেবেরও একটি শ্রী বিগ্রহ বিদ্যমানো আর কমেন্টস কারো কোনো প্রশ্ন কারো কোন মন্তব্য হরে কৃষ্ণ হরে কৃষ্ণ গুরু মহারাজ আপনার শ্রীচরণের কোটি কোটি প্রণাম আমার একটু জানতে ইচ্ছে করছে যে আপনি প্রবচনে বললেন যে চৈতন্য মহাপ্রভু দেবানন্দ পন্ডিতকে নিন্দা করেছিলেন এ বিষয়ে যদি একটু আলোকপাত করেন মহাপ্রভু তো স্বয়ং ভগবান Gromaj, please accept my obeisances. You mentioned that Sri Chaitanya Mahaprabhu had criticized Devananda Pandit publicly. Now Mahaprabhu is the Supreme Personality of Godhead. So if you can explain this in detail. Jai Hitu, Jai Randa,

আচ্ছা যেহেতু এই পণ্ডিত তিনি ভাগবতম ব্যাখ্যা করতেন মায়াবাদী হিসেবে বা তার নিজের মতো করে তো সেই জন্য যখন শ্রীবাস পণ্ডিত সেখানে বসেছিলেন এবং তিনি শ্রীমদ ভাগবত তার পূর্ব ছিল তিনি আগে অনেকবার অধ্যয়ন করেছিলেন তাই ভাগবত শ্লোক শোনা মাত্রই তিনি অস্ত্র পরিশন করছেন এবং তিনি সাত ভাব প্রদর্শন করেছেন কিন্তু তার ছাত্ররা দেবানন্দ পণ্ডিতের যে শিষ্যরা তারা সেটা উপলব্ধি না করে তারা তাকে পাগল ভেবেছেন মাদবাদ ভেবেছেন ভেবে তাকে বাইরে বের করে দিয়েছেন রাস্তার উপরে ফেলে দিয়েছেন এবং এইভাবে দেবানন্দ পণ্ডিত অপরাধী ছিল শ্রীবাসের চরণে সো দেবানন্দ পণ্ডিত Was reciting the Srimad Bhagavatam in his own way. But Srivasthakur, he heard, he knew the Srimad Bhagavatam. As soon as he heard the verses of the Srimad Bhagavatam, he became ecstatic and he started crying. But the students of Devananda Pandit didn't understand that properly and therefore they thought he was crazy and they took him up, picked him up and <laughs> threw him outside. But, um, therefore, Devananda Pandit was an offender at the lotus feet of. Sribas Thakur. One of Lord Chaitanya's names is Mahaprabhu. One of Lord Chaitanya's names is Mahaprabhu. Bhagavan Sri Chaitanya Mahaprabhu Ananta Namer Ekti Nam Mahaprabhu And uh, he instructs us. He finds a word পার্টুরু শ্রী চৈতন্য মহাপ্রভুর একটি নাম হচ্ছে মহাপ্রভু তার অর্থ হচ্ছে যে তিনি হচ্ছেন সকলের গুরু এবং তাই তিনি গুরুর ভূমিকা গ্রহণ করে তিনি আমাদেরকে শিক্ষা প্রদান করে থাকেন দেবানন্দ পণ্ডিত সেই জন্যই তিনি দেবানন্দ পণ্ডিত কে নিন্দা বন্ধ করেছিলেন বা নিন্দা করেছিলেন क्तर प्रशंसा करें कि भक्त निंदा करें हरे कृष्ण हरे कृष्ण थैंक यू थैंक यू धन्यवाद